হাশেম আলী বয়সের ভারে নুয়ে পড়েছেন, চোখে ভালো দেখেন না। চুপচাপ জানালার পাশে বসে থাকেন ঘন্টার পর ঘন্টা। কেউ কিছু বললে হেসে মাথা নাড়েন। স্ত্রী অনেক আগেই মারা গেছেন। একমাত্র ছেলে জামালকে অনেক কষ্টে মানুষ করেছেন। দিনে মজুরি, রাতে না খেয়ে থাকা সব সইছেন ছেলের ভবিষ্যতের জন্য। জামাল এখন শহরে বড় এক কোম্পানিতে চাকরি করে। বাবা তার গর্ব ছিল, যত্নও করত। কিন্তু সেই যত্নে ভাটা পড়ে ছেলের বিয়ের পর থেকে। বউয়ের কথায় জামাল দিন দিন পাল্টে যায়। প্রতিদিন অফিস থেকে ফিরে বউয়ের অভিযোগ, তোমার বাবা এটা করেছে, ওটা করেছে। জামাল কিছু না বললেও ভিতরে জমে থাকতে থাকে রাগ। একদিন হঠাৎ জামাল বলল, বাবা আপনি তো এখন আর কোনো কাজের না, চলেন আপনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসি, ওখানেই আপনার যত্ন হবে। হাশেম আলী ছেলের মুখের দিকে তাকিয়ে থাকেন। চশমার ভাঙা কাচের ভিতর দিয়ে অস্পষ্ট দৃষ্টিতে ছেলের চোখে তাকান, কিছু বলেন না। চোখের কোণে জমে থাকা পানি চুপচাপ গড়িয়ে পড়ে। সেই রাতে ছেলে ঘুমানোর পর হাশেম আলী একটি ছোট্ট চিঠি লেখেন। চশমার কাচ ঝাপসা, অক্ষরগুলো ভালোভাবে দেখা যায় না, তবুও মন দিয়ে লেখেন, বাবা আমি বুঝি আমার সময় শেষ হয়ে এসেছে। আজ আমি বেরিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না। আমি শুধু চাই তুমি যেন বুড়ো হলে আমার মতো অবহেলা না পাও। আমি দোয়া করি তোমার সন্তান যেন তোমাকে ভালোবাসে, অবহেলা না করে। ভালো থেকো, তোমার বাবা। চিঠিটা জামালের ঘরে টেবিলের উপর রেখে হাশেম আলী চুপচাপ নিজের পরনের কাপড়টা ঠিক করে নেন। জানালার পাশে বসে থাকা শেষবারের মতো নাতির খেলা দেখার আকাঙ্ক্ষা, আর যে নাতিকে মায়ের কারণে কাছে পেতেন না, সেই নাতিকে শেষবারের মতো দেখার আকাঙ্ক্ষা নিয়ে ভোরবেলা চুপি চুপি ঘর ছাড়েন হাশেম আলী। পথ অন্ধকার, চোখেও ভালো দেখছেন না চারপাশ। হঠাৎ রাস্তা পার হওয়ার সময় একটা দ্রুতগতির গাড়ি তাকে ধাক্কা দেয়। হাশেম আলীর শরীরটা ছিটকে পড়ে রাস্তায়। স্থানীয়রা হাসপাতালে নেয়, কিন্তু ততক্ষণে সব শেষ। খবর পেয়ে জামাল ছুটে আসে। বাবার পুরনো চশমার চিঠিটা হাতে নিয়ে কাঁদতে কাঁদতে বসে পড়ে। চোখে বারবার ভেসে ওঠে বাবার সেই শেষ কথাগুলো, তুই যেন একদিন বুড়ো হলে আমার মতো অবহেলা না পাও। শিক্ষণীয় বার্তা: আমরা ব্যস্ততায় প্রায় ভুলে যাই যারা আমাদের জীবন গড়ে দিয়েছে তারা শুধু ভালোবাসা চায়। একজন বাবা মা কখনোই বোঝা নয়। সময় থাকতে ভালোবাসা ফিরিয়ে দিন, নইলে পরে শুধু অনুশোচনা রয়ে যাবে।